আসসালামু আলাইকুম, Chadni's Cooking থেকে চাঁদনি সবাইকে জানাই স্বাগতম। মাংসের টিকিয়া বা শামি কাবাব, আজকে এই রেসিপিটা সহজভাবে ঘরে থাকা মশলা দিয়েই এই রেসিপিটা তৈরি করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি মাংসের পিসগুলো ছোট ছোট করে নিয়েছি যাতে ব্লেন্ডার জারে এগুলো কেমা করতে সহজ হয়। দেখুন আমি মাংসটা কেমা করে নিয়েছি। এটা আমি একটা কড়াইতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি 3 কাপ ছোলার ডালটা নিয়ে নিলাম। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে 3 টুকরো এলাচ, 3 টুকরো দারচিনি, একটা কালো এলাচ আর কয়েকটা গোলমরিচ দিলাম। একটা তেজপাতা আমি ছিঁড়ে 2 টুকরো করে দিয়েছি। এবার এর মধ্যে 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা দিলাম, 1 চা চামচ জিরে গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম, হাফ কাপ তেল দিলাম। এবার এটা হাত দিয়ে ভালো মতো চটকে নিতে হবে। আমার চটকানো হয়ে গেছে। এবার সামান্য হাতটা ধুয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এবার এটা আমি চুলায় বসিয়ে দেব। চুলাটা অন করে দিলাম। এটা অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার হালকা পানি দিয়ে এটা আমি সিদ্ধ হতে দেব। কুসুম গরম পানিটাই অ্যাড করবেন। এবার ঢাকা দিয়ে ঢেকে দেবো, আবারও নাড়াচাড়া করে দেবো। কিছুক্ষণ পরপরই ঢাকনাটা খুলে মাংসটা নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, নাহলে নিচ থেকে ধরে যেতে পারে। আমার মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার এটা আমি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। পানিটা একদম শুকিয়ে গেছে। এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, ব্রেড ক্রাম দিয়ে দিলাম 1 কাপ, স্বাদ মতো লবণ, একটা ডিম ভেঙে দিচ্ছি এর মধ্যে দিয়ে এটা সুন্দর করে মেখে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে একটু সামান্য তেল লাগিয়ে নিয়ে এটা গোল শেপ করে একটু চাপ দিয়ে এভাবে একটা টিকিয়ার শেপ দিয়ে নেব। সুবিধার ক্ষেত্রে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব।
আমার বানানো হয়ে গেছে। এবার এগুলো আমি সংরক্ষণ করব। একটা বাটির মধ্যে এগুলো দিয়ে বেকিং পেপার দিয়ে এর উপরে আবারও কিছুটা দিয়ে এভাবে করে আমি নিয়ে ঢাকনাটা লাগিয়ে সংরক্ষণ করব। এবার আমি কিছুটা বেডগ্রাম নিয়েছি আর একটা ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমের মধ্যে টিকিয়াটা দিয়ে গড়িয়ে নিয়ে আমি আবারও বেডগ্রামের উপরে গড়িয়ে নেব। এভাবে করে আমি সবগুলো বেডগ্রামে মুড়িয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ব্রাউন কালার করে আমি ভেজে নেব। এবার আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আপনারাও চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।